এবং অঙ্গ দলের বিভিন্ন স্তরের নেতা কর্মী সমর্থক যারা আছেন, আপনারা আগামী যে ভোটটা হবে এটা বাংলাদেশে কঠিন একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ পনেরো বছর ধরে অপেক্ষা করছে ভোটের জন্য। যারা বিজয়ী হবে তারা বিএনপি, তারা আগামী দিনে সংসদে যাবে, সরকার গঠন করবে। বিএনপি যতবার মানুষ ভোট দিতে পেরেছে, বিএনপি সরকার গঠন করেছে, ক্ষমতায় গেছে। আমরা মনে করি বাংলাদেশের লোক যদি ভোট দিতে পারে, আগামীতে যদি সুন্দর ভোট দিতে পারে, বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে, বিএনপি সরকার। এই জন্যে পনেরো সতেরো বছর বিএনপি নেতাকর্মী রাস্তায় ছিল, আন্দোলন করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, শত শত গুম খুনের পরে জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে আমরা একটি স্বৈরাচারকে, স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে। ঠিক আছে? একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করে দেশ স্বাধীন করে পাক হানাদার বাহিনীকে বাংলাদেশে বিতাড়িত পরাজিত করেছিলেন। সতেরো বছর আন্দোলন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল ষোলো ছয় বছর জেল খেটে এবং সতেরো বছর ভারপ্রাপ্ত দেশের বাইরে থেকে সকল জনগণকে একত্রিত করে, সকল দলকে একত্রিত করে, সকল মানুষকে একত্রিত করে আন্দোলন করে আর এক বাংলাদেশে আর একটি অভ্যুত্থান হয়েছে। বাংলাদেশে এক সতেরো এই স্বৈরাচার হাসিনা যে বলছিল একাশি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবো, কিন্তু দেখা গেল একদিনের অর্ধেক বেলায় বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে, তাই না? এটাই হলো প্রকৃতি, এটাই হলো আল্লাহর খেলা। আল্লাহ মানুষকে সম্মানে, বাংলাদেশকে সুন্দরভাবে বেঁচে রাখার জন্য এটা আল্লাহ এই কাজটা করছে, ঠিক আছে? আমরা আমরা মনে করি আল্লাহ এখানে বাংলাদেশের মানুষের প্রতি রহম করেছে, বাংলাদেশের মানুষের আন্দোলনকে আল্লাহ সহযোগিতা করেছে। তার আল্লাহর সেই সহযোগিতায় আল্লাহ আপনাদেরকে যেভাবে নির্দেশনা দিয়েছে, আমাদের মনে হয় মানুষের ভেতরে যে জাগ্রত হয়েছে, ইমানি শক্তি জাগ্রত হয়েছিল যে এই হাসিনাকে বাংলাদেশে বিতাড়িত করতে হবে।
হ্যাঁ কোন আচ্ছা পরে কথা বল।
ডাইরেক্ট গুলি করেছে, শত শত নেতাকর্মী মারা গেছে, তারপরে পিছপা হয় নাই, বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে এবং হাসিনা পতন হয়েছে, ঠিক আছে? এই জন্য ভাই আগামী যে নির্বাচনটা হবে তার কাজ করতে হবে। আপনারা এখানে আসেন, কষ্ট করে সকাল থেকে আসেন, দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যদি বাংলাদেশ সুষ্ঠু নির্বাচন, সুন্দর নির্বাচন হয়, যদি বিএনপি ক্ষমতা যায়, তাহলে আমাদের এই একত্রিশ দফা সংস্কার, রাষ্ট্র সংস্কার, যে সংস্কারে দেশ পরিচালনা করা হবে, ইউনূস সরকার যে কথা বলছে সংস্কারের, সেই সংস্কারগুলো একত্রিশ দফা যে আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে উনি এইগুলো প্রচার করেছিলেন একত্রিশ দফা। এই একত্রিশ দফা আমরা জনগণের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য আমরা নির্দেশ উনি নির্দেশ দিয়েছেন জনগণকে দেওয়ার জন্য, আপনাদেরকে দেবো, আপনারা জনগণকে বলবেন, এই একত্রিশ দফার কথা বলবেন যে দুই বছর আগে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জেলে এবং তার নির্দেশনায় ভারপ্রাপ্ত তারেক রহমান সকল দলের, সকল পেশার এবং সকল সংগঠনের ছাত্র সমাজের সকলের কথা শুনে কথা করে বাংলাদেশে আগামী দিনে কিভাবে সরকার পরিচালনা হবে, দেশ পরিচালনা একত্রিশ দফার উনি ঘোষণা করেছিলেন দুই হাজার তেইশ সালে, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমরা সেইগুলো তার প্রচার করেছি। আজকে সেই দিন আসছে যে আলোকে দেশ পরিচালনা হবে। সুতরাং আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন, মানুষের কাছে যাবেন, ভোটের কথা বলবেন, মানুষকে বলবেন যে এই দিনের ভোট রাতে হবে না এবং ক্যান্ডিডেট ছাড়া ভোট হয় সেটাও হবে না। এখন ক্যান্ডিডেটও থাকবে, দিনের ভোট দিনে হবে এবং সকাল থেকে বিকাল যে টাইম থাকে সেই টাইমে ভোট হবে। ভোট সুন্দরভাবে হবে, কোনো গন্ডগোল করার কোনো অবকাশ থাকবে না। ভোট হবে এবং ভোট গণনা হবে, ভোট গণনা হয় সেইভাবে ডিক্লারেশন হবে এবং জনগণ যাবে ভোট দেবে, এই ফাঁসিদা এই এলাকার জনগণ যাবে ভোট দেবে, সেই এই এলাকার নির্বাচিত প্রতিনিধি হবে। ঠিক আছে? সুতরাং আপনাদের কাজ করবেন। আগামী দিনে এই দেশকে গড়ার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া দেশ গঠন করেছিলেন, স্বাধীন করে দেশ গঠন করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র দিয়েছে, ভারপ্রাপ্ত তারেক রহমান গণতন্ত্রের জন্য কাজ করতেছে এবং কাজ দিচ্ছে, সেইগুলোতে আপনারা থাকবেন। জয় আমাদের হবে ইনশাল্লাহ। বিজয়ের দিনে আমরা একসাথে এই বাংলাদেশকে উন্নয়নের জন্য একটি দফা উন্নয়নের আলোক উন্নয়নের জন্য কাজ করব এবং পাশাপাশি উলিপুর প্রত্যেকটা অঞ্চলের এবং এই ফাঁসিদেওয়ার উন্নয়নের জন্য আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি কাজ করবে ইনশাল্লাহ। ঠিক আছে? আবার আপনাদের সামনে আসবো এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে একত্রিশ দফার আলোকে দেশ পরিচালনা করবে তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। থেতরা ইউনিয়নের জনগণ জিন্দাবাদ, উলিপুরের জনগণ জিন্দাবাদ, এই ফাঁসি দেওয়া বাজারে এলাকার জনগণ জিন্দাবাদ। সালাম আলাইকুম।